পবিত্র বড়দিনে আলোর রোশনাইয়ে ঝলমল নওগাং গির্জা, উৎসবে মাতছে রাংলং সম্প্রদায়। পবিত্র বড়দিন উপলক্ষে অপরূপ সাজে সেজে উঠেছে ত্রিপুরার উত্তর জেলার নওগাং গির্জা। রাংলং সম্প্রদায়ের খ্রিস্টান ধর্মাবলম্বীরা ধুমধাম ও ধর্মীয় ভাব গম্ভীর্যের মধ্য দিয়ে উদযাপন করতে চলেছেন যীশু খ্রিস্টের জন্মদিন। বড়দিনকে কেন্দ্র করে নওয়াগাং গির্জা প্রাঙ্গণ যেন এক আলোক উজ্জ্বল উৎসব মুখর চত্বরে রূপ নিয়েছে। Bell, ball, Christmas tree, star, আকর্ষণীয় সেলফি পয়েন্ট এবং বর্ণিল আলোকসজ্জায় সেজে উঠেছে গোটা গির্জা এলাকা। শুধু খ্রিস্টান সম্প্রদায়ই নয়, বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষও বড়দিনের আনন্দ ভাগ করে নিতে গির্জায় ভিড় জমাচ্ছেন। গির্জা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পবিত্র বড়দিন উপলক্ষে রয়েছে বিশেষ প্রার্থনা সভা, ধর্মীয় অনুষ্ঠান ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। উৎসবের আনন্দ আরও বাড়াতে আগামী 26 ও 27 ডিসেম্বর গির্জা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে ভুরিভোজের। বড়দিন উদযাপনকে সফল ও স্মরণীয় করে তুলতে কোনো রকম খামতি রাখছে না গির্জা কমিটি। শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা নিয়ে নোয়াগাং গির্জায় বড়দিনের এই উৎসব ইতিমধ্যেই গোটা এলাকায় সৃষ্টি করেছে এক আনন্দঘন পরিবেশ। Bureau report, RE Dharmanagar.
ধন্যবাদ। আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও বড়দিন অর্থাৎ প্রভু যীশু খ্রিস্টের জন্মদিবস পালন করতে যাচ্ছি আগামী দিন, আগামীকাল। আর এই সম্বন্ধে আমরা দীর্ঘ এক মাস ব্যাপী প্রস্তুতি নিয়েছি এবং আজ সমাপ্তির পথে যাচ্ছে। আগামীকাল অর্থাৎ আজ রাতে থেকে উপাসনালয়ে আমরা উপাসনা করব। আর আগামীকাল দুইবার দিনের বেলাতে ওয়ার্শিপ সার্ভিস থাকবে। আর রাত্রিবেলাতে আগামীকাল অর্থাৎ 25th December এখানে ওপেন এয়ারে অনেক নাচ গান এবং আবৃত্তি থাকবে। ওইটাকে আমরা বলি ক্রিসমাস ফেস্টিভ্যাল। ওইখানে কোনো শুধু খ্রিস্টানদের জন্য না, ধর্ম বর্ণ নির্বিশেষে জাতি উপজাতি সবাই আমরা একসাথে সম্প্রীতি এবং শান্তি সম্প্রীতি যাতে আমরা এখানে তৈরি করতে পারি এই উদ্দেশ্যে, এবং প্রভু যীশু খ্রিস্টের বাণী আমরা সংক্ষিপ্ত আকারে প্রচার করি। এই হচ্ছে আজকে এবং আগামীকালকের অনুষ্ঠানের যে সূচিটা। আর দ্বিতীয়ত, 26 তারিখে আমাদের এখানে বুশ হবে, ক্রিসমাস বুশ। আমরা সাধারণত এই নোয়াগাং প্রেসবিটেরিয়ান চার্চ 25 তারিখে আমরা খানি করিনি, বুশ হয়নি, 26 তারিখে হয়। আর 26 তারিখ রাত এবং 27 তারিখ সারাদিন, দিন রাত অনুষ্ঠান হবে। সেটা হচ্ছে রাংলং গসপেল সেন্টিনারি, অর্থাৎ আমাদের কমিউনিটি প্রভু যীশু খ্রিস্টের সুসমাচার পেয়েছে, 100 বছর পূর্তি হয়েছে আজ থেকে 100 বছর পূর্বে, অর্থাৎ 1925 ফেব্রুয়ারি মাস থেকে আমরা সুসমাচারটি পেয়েছি। সেই উপলক্ষে 2025 এই বছর সাধারণত আমরা ফেব্রুয়ারি মাসে উদযাপন করার কথা ছিল, কিন্তু আজকে আমরা এই ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাসের সাথে যুক্ত করে ওই অনুষ্ঠানটি আমরা পালন করতে যাচ্ছি।
কেমন মানুষের সমাগম হয় সেই চার্চে?
এখানে আমাদের চার্চে 600 জনের মতো আছি লোকাল, আর বিশেষভাবে আগামীকাল অর্থাৎ রাতে এখানে হাজার হাজার, কারণ একটু আগে যে আমি বলেছিলাম এখানে শুধু আমাদের জনজাতি না বা খ্রিস্টানরা না, আমাদের এন্টায়ার নর্থ ত্রিপুরা থেকে, ইভেন কুমারঘাট থেকে, কাঞ্চনপুর থেকে, কৈলাসহর থেকে, ধর্মনগর, পানিসাগর, ধর্মনগর তো আমাদের শহর, এখান থেকে অনেক প্রচুর সমাগম হয়। নাই নাই আমরা এস্টিমেট করে দেখছি যে 5-6 হাজার হবে, এর ঊর্ধ্বে হতে পারে, কারণ পার্কিং আপনি 2 কিলোমিটার ধরে গাড়ি রাখার জায়গা নেই। এবং আমরা এই ক্ষেত্রে প্রতি বছরের ন্যায় এবছরে আরক্ষা দপ্তরের কাছে আমরা আবেদন করেছি যাতে সুন্দরভাবে আমরা এই উৎসবটা পালন করতে পারি। ওনারাও আশ্বাস দিচ্ছে।